হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, চলুন আজকে জেনে নেই বাংলাদেশের নাট্য জগতের দুই কিং খ্যাত তারকা অভিনেতার ব্যাপারে। বন্ধুরা, কথা বলবো ফারহান এবং নিলয় আলমগীরের ব্যাপারে, যাদের নাটক বর্তমান সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক শ্রোতারা বেশ পছন্দ করছে নিলয় আলমগীর এবং ফারহানের অভিনীত নাটকগুলো। সেই সাথে প্রযোজক এবং পরিচালকরাও উঠে পড়ে লেগেছেন একের পর এক নাটক উপহার দেওয়ার জন্য দর্শকদের। ইউটিউবে যখনই নিলয় আলমগীর এবং ফারহানের নাটক আপলোড হয় তখনই মিলিয়ন মিলিয়ন ভিউ উঠে যায়। আর আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি ফারহান এবং নিলয় আলমগীরের ব্যক্তিগত, পারিবারিক এবং ক্যারিয়ারগত যাবতীয় তথ্য নিয়ে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ফারহান এবং নিলয় আলমগীরের ব্যাপারে বা জীবনের ব্যাপারে জানা অজানা যে কোনো তথ্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1984 সালের 20শে আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করা নিলয় আলমগীরের আসল নাম আলমগীর হোসেন নিলয়, যাকে বাংলা নাট্য জগতের দর্শকরা নিলয় আলমগীর নামেই বেশি চিনে থাকে। 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার এই অভিনেতার বর্তমান ওজন 71 কেজি। ইসলাম ধর্মের অনুসারী বাংলাদেশের নাগরিক 39 বছর বয়সী এই অভিনেতা বাবা আতাউল হোসেন এবং মা আসমা হোসেনের পুত্র। শিক্ষাজীবন শেষ করেছেন ঢাকার সাভার বিশ্ববিদ্যালয় থেকে। পলিটিক্যাল সায়েন্সে বিএসএস করে গ্রাজুয়েশন শেষ করেন নিলয় আলমগীর। 2015 সালে নিলয় আলমগীর প্রথম পারিবারিক জীবন শুরু করেন। বিয়ে করেন আনিকা কবির শখকে, যিনিও পেশায় ছিলেন একজন মডেল এবং অভিনেত্রী। তবে এই সংসার তাদের বেশি দিন টেকেনি। 2017 সালে তাদের বিচ্ছেদ ঘটে। প্রথম সংসার ভাঙার প্রায় 4 বছর একাই ছিলেন নিলয় আলমগীর। আর এরপর 2021 সালে তাসনিয়া তাবাসসুম নিধিকে বিয়ে করেন নিলয় আলমগীর। বর্তমান সময় পর্যন্ত তথ্য বলছে তারা বেশ ভালোই সংসার করছে। 2009 সালে ফেয়ার অ্যান্ড লাভলি নিবেদিত সুপার হিরো সুপার হিরোইন নামে একটি অনুষ্ঠান হয়, আর সেই অনুষ্ঠানে প্রথম হয় নিলয় আলমগীর। আর তার মাধ্যমেই চলচ্চিত্র জগতে প্রবেশ ঘটে নিলয় আলমগীরের। তবে তার অভিনয় জগতের প্রথম সূচনা বা আত্মপ্রকাশ হয় বেইলি রোড নামক সিনেমায় অভিনয় করার মাধ্যমে। এরপর তিনি আরও একটি সুপারহিট সিনেমা করেন, যার নাম অল্প অল্প প্রেমের গল্প। এটি প্রকাশিত হয় 2014 সালে। আর এরপর থেকেই ধীরে ধীরে অভিনয় জগতে আরও সফল হতে থাকে নিলয় আলমগীর। দর্শকদের উপহার দিতে থাকে দারুণ সব নাটক। গত বছর তিনি দর্শকদের বেশ কিছু জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকাইয়া পোলা, সিলেটি ফুরি, সংসার আমার ভালো লাগে না, দুষ্টু প্রেমিক, লাভ অ্যাক্সিডেন্ট, বড় মিয়া ছোট মিয়া, আমরা গরিব ইত্যাদি সহ আরও বেশ কয়েকটি চমকপ্রদ নাটক। পারিশ্রমিকের দিক থেকে হিসাব করলে তথ্য বলছে নিলয় আলমগীর এক একটি নাটকের জন্য 80,000 থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। সেই সাথে 2024 সালের এই সময় পর্যন্ত নিলয় আলমগীরের ইউটিউবে ভিউ হওয়ার সব থেকে জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে হায়রে প্রেমিক, মামার বাড়ি, চুপি চুপি।
এরপরে কথা বলবো মুশফিক আর ফারহানের ব্যাপারে। বর্তমান সময়ের জনপ্রিয় এই অভিনেতা তার ক্যারিয়ার জীবন শুরু করেছিল আরজে হিসেবে। আর আরজে থাকা অবস্থায় তার মাহবুবুর রহমান পান্না নামক পরিচালকের সাথে দেখা হয়। আর পান্না তাকে চলচ্চিত্র জগতে বা নাটক জগতে আসার জন্য সুযোগ করে দেয়। আর সেখান থেকেই শুরু হয় মুশফিক আর ফারহানের অভিনয় জগতের পথ চলা। বাবা মোহাম্মদ মশিউর রহমান আর মা শিউলি আক্তারের ঘরে 1993 সালে জন্মগ্রহণ করেন মুশফিক আর ফারহান। মুশফিক আর ফারহানের জন্মস্থান বরিশালে। মুশফিক আর ফারহান প্রথম অভিনয় করেন একটি 3 মাসের গল্প নামক নাটকে, যেখানে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। আর ওই নাটকে প্রধান চরিত্রে কাজ করেছিল নিশো এবং নায়িকা ছিল শবনম ফারিয়া। কিন্তু বর্তমান সময়ে তার কাজের মাধ্যমে তিনি এক নম্বর জনপ্রিয় নায়ক হয়ে উঠেছে বাংলা নাটকে। রিপোর্ট দেখলে দেখা যায় গত বছর অর্থাৎ 2023 সালে মুশফিক আর ফারহান 62টির মতো নাটক করেছিল, আর যেগুলো প্রচুর ভিউ পেয়েছিল ইউটিউবে। সব মিলিয়ে ভিউয়ের পরিমাণ দাঁড়িয়েছিল 660 মিলিয়ন। আর গড় হিসাব করলে সেখানে দাঁড়ায় 10 মিলিয়নের মতো। অর্থাৎ বুঝতেই পারছেন মুশফিক আর ফারহানের জনপ্রিয়তা ঠিক কতটা। জনপ্রিয় এই অভিনেতা প্রতিটি নাটক করার জন্য 1 থেকে 1.5 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমান সময়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানেই রয়েছে মুশফিক আর ফারহানের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার। সবাই কম বেশি পছন্দ করে মুশফিক আর ফারহানের অভিনীত নাটকগুলো। ইউটিউবে তার সর্বাধিক ভিউ পাওয়া নাটকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভুলো না আমায়, পারবো না আমি ভুলতে তোকে, কঞ্জুস ওয়ান, কঞ্জুস টু, নাশ নসিব ইত্যাদি। এছাড়াও কলিজার আট খান, সরি স্যার, ফাইন্ডিং ফ্যামিলি ইত্যাদিও তার বেশ জনপ্রিয় নাটকগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও 2024 সালে মুশফিক আর ফারহান অভিনীত অন্যতম জনপ্রিয় কয়েকটি নাটক হচ্ছে পাষাণ, ফাঁদ, আমার হয়ে থেকো, আমার আপনজন ছাড়াও আরও বেশ কিছু নাটক রয়েছে। তো বন্ধুরা, কিং খ্যাত এই দুই নাট্য অভিনেতার ব্যক্তিগত, পারিবারিক এবং ক্যারিয়ার জীবনের যাবতীয় তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।